গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ভীষণ ভালো আছি। দু তিন দিন একটু শরীরটা খারাপ ছিল, গা হাত পা ব্যথা, জ্বর জ্বর একটু ভাব ছিল আর কি। তো এখন আপাতত তোমাদের আশীর্বাদে আমি সত্যি ভীষণ ভালো আছি। তো ঘুম থেকে উঠে ডোডো সোনাকে আগে সব থেকে বড় কাজ হচ্ছে ওকে স্কুলে রেডি করিয়ে ওকে আগে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে স্কুল থেকে এলাম হচ্ছে আমি সাড়ে আটটায়। ও যেহেতু আটটার সময় স্কুল, ওকে একদম সাড়ে সাতটায় ঘুম থেকে তুলে রেডি রেডি করে ফ্রেশ করিয়ে টিফিন খাইয়ে ভাত খাইয়ে দিয়ে দিয়ে আর কি সকালবেলা, যেহেতু ও এগারোটায় আসে বাড়িতে। তো এই যে ওকে স্কুলে পাঠিয়ে আমি এবারে চলে এসেছি দৌড় কদমের কাজে লেগে পড়েছি। তো আগে আমার বেড ক্লিনটা না করলে না আমার মটকা প্রচণ্ড গরম হয়ে যায়। তো বেড ক্লিনটা পুরো রীতিমতো হয়ে গেছিলো। তারপরে আমি চলে এসেছিলাম, আজকে কি কি রান্না করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব আর কি। আজকে আমি রান্না করেছিলাম পটল দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে তোমার কি বলে এঁচোড় দিয়ে। তোমরা কখনো ডাল খেয়েছো? এঁচোড়ের ডাল যা দারুণ লাগে না খেতে, উফ, রুটি পরোটা দিয়ে দারুণ দারুণ লাগে। তো আজ আগে আজকে আমি আজকে না ঘরটা খুব সুন্দর করে ঝুল টুল ঝেড়ে নিয়েছিলাম। ঝেড়ে নেওয়ার পরে তারপরে এই যে বিছানার যত সব আমার বিছানায় আর কি এদের জামা কাপড় পরা ছিল, তো সব খুলে দিয়েছি। খুলে সুন্দর করে গরম জলে ভিজিয়ে দিয়েছি। তারপরে আমি ওইগুলো কেচে নেব। রান্না রান্না শেষ হয়ে যাওয়ার পরে আমি সুন্দর করে কেচে নেব। তো বড় বড়দেরকে জানাই আমার তরফ থেকে নমস্কার, আর ছোটোদেরকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা। তো যে যেখান থেকেই দেখছো, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে যে বেল আইকনটি আছে ওটাকে অল করে দিও, তাহলে নোটিফিকেশানটা আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো দেখতেই পেলে আমি সুন্দর করে এই যে বিছানা টিছানা ঝেড়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম কিন্তু আমি কি একটা মাছ এনেছিল, আমার না সচরাচর বেশিরভাগ মাছেদের নামগুলো না আমার মনে থাকে না, খুব ভুল করি আর কি মাছগুলোর নাম আর কি। তো মাছগুলো তাড়াতাড়ি করে নুন হলুদ মাখিয়ে ধুয়ে টুয়ে এই যে মাছের তরকারিটা করেছিলাম, কলমি শাক ভাজা করেছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার এক একটা সিটিতেই আমার ভাত হয়ে যায়। আর এখানে এই যে মশলা দিয়েছিলাম আদা, জিরে, তেজপাতা বাটা, আর দারুণ হয়েছিল। আমি রান্না করেছিলাম বলে শুধু তাই নয়, কিন্তু যারা যারা খেয়েছে সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো তোমরা আগে পটল আলুটা সুন্দর করে ভেজে নেবে, নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবে, দারুণ লাগবে।
এঁচোড় দিয়ে ডাল রান্না করব। এখানে এঁচোড়টাকে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এই যে ডালটাও সিদ্ধ করে রেখেছি। এঁচোড়টা একটু ফ্রাই করেও নিয়েছি, এই যে এঁচোড়টা একটু ফ্রাই করেও নিয়েছি। আর এখানে গরম মশলা টশলা অ্যাড করেছি, গরম মশলা, তেজপাতা আর একটু পেঁয়াজ, এর মধ্যে আদা রসুন সব দেবো।
তো ঠাকুর দিয়ে এটা হয়ে যাক। এঁচোড় এর ডাল, এঁচোড়ের ডাল এটা আমি রান্না করছি। এর মধ্যে হচ্ছে নিয়ে নিয়েছি হলুদ, হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ো আর একটু নুন আর লঙ্কার গুঁড়ো যারা খাবে দিতে পারো, অ্যাড করতে পারো। এবার এটার মধ্যে অ্যাড করে দিলাম। এটা কষা কষা হয়ে গেলে এটার মধ্যে যে ডাল, এই যে ডালটা দেবো আর এখানে এঁচোড়টা দেবো, দারুণ লাগে। আর নামানোর আগে এক চামচ ও ঘি দিয়ে নিও। এই যে এটা হচ্ছে আমার এঁচোড়কা ডাল, এই যে একদম পুরো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের কালারটা এরকম আসছে ঠিকই, কিন্তু কালারটা দারুণ একটা সুপার কালার এসেছে। তোমরা এটা করে খেতে পারো, অসাধারণ খেতে। দেখছো গরম ভাপ আসছে।
তো রান্নার পর্ব শেষ, ডোডো সোনাকেও স্কুল থেকে এনে নিয়েছিলাম, যেহেতু এগারোটা দশে ওর ছুটি হয়ে গেছিলো। তো নিয়ে এসে এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হয়ে বাসন কুসনও মাজা হয়ে গেছে। তো তারপরে চলে এলাম একদম ডাইরেক্ট বাথরুমে। তো এই যে সুন্দর করে দেখো না, হাতে আর থুপতে পারছি না, যেহেতু ভিডিও করতে হবে তাই না, তাহলে ক্যামেরাম্যান কে হবে। তো এই যে সুন্দর করে আমি পা দিয়ে ডলে ডলে নিলাম, তারপরে হাতে সুন্দর করে কেচে নেবো। তো কাঁচা টাচা কমপ্লিট হয়ে গেছে আর আমিও একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, আজকের মতো tata, bye bye, good night. আর হ্যাঁ, কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো সবাইকেই বারে বারে বলছি কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার পিছনে যারা যারা লাগছে তাদেরকে একটাই কথা বলবো, যতই আমার পিছনে লাগো না কেন কেউ কোনো কিছুটাই ছিঁড়তে পারবে না, বুঝেছো? যা ছেঁড়ার আমার ভগবানই আমার বিচার করবে। তো আজকের মতো এখানেই টাটা।